আসসালামু আলাইকুম, welcome to math class 8, পঞ্চম অধ্যায় অনুশীলনী 5.1-এর 4 নম্বর অর্থাৎ বিয়োগফল নির্ণয় করো এর সমাধান ক্লাসে। Let's get started. তো এখানে 4 নম্বর আমাদের বলা হয়েছে বিয়োগফল নির্ণয় করো। আমাদের এখানে 5টা অঙ্ক দেওয়া আছে, আমরা আজকে এই 5টা অঙ্ক সমাধান করব। তো প্রথমত কত যদি আমরা খেয়াল করি, ক নম্বরটা আমরা তুলে নিই। তো বিয়োগফল নির্ণয় আমরা যোগফল নির্ণয়ের মতোই হবে। প্রথমত আমরা হরগুলোর লসাগু নিব, তারপরে হচ্ছে ওই হরগুলোর লসাগুকে প্রত্যেকটা হর দিয়ে ভাগ করে ভাগফলকে আমরা হচ্ছে এই উপরের লবের সাথে গুণ করব। ঠিক আছে, তাহলে আমরা যদি করি, এখানে প্রথমত আমরা হচ্ছে এখানে যে আমাদের এক্স স্কোয়ার 9 আছে এটাকে আমরা একটু সাজাই নেব, ঠিক আছে, যাতে আমরা লসাগু নিতে পারি। হ্যাঁ, উৎপাদকে ভেঙে নিব। তাহলে আমাদের প্রথমে যেটা আছে a by x minus 3, এটা সেম থাকবে, মাইনাস এখানে আমাদের কি আছে এক্স স্কোয়ার মাইনাস 9, আমরা এটাকে লিখতে পারি x square minus 3 square. Okay, তাহলে আমরা এটাকে লিখবো a square by x square minus 3 square. আবার এক্স স্কোয়ার মাইনাস 3 স্কোয়ারকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সাথে যদি কম্পেয়ার করি, আমরা পাচ্ছি হচ্ছে, আমরা জানি a square minus b square is equal to হচ্ছে a plus b into a minus b. তাহলে আমরা x square minus 3 square থেকে পাবো হচ্ছে x plus 3 into x minus 3। তাহলে আমরা এক্স স্কোয়ার মাইনাস 3 স্কোয়ারের জায়গায় x plus 3 into x minus 3 বসাই দেবো। তাহলে এখানে আমরা পাচ্ছি a by x minus 3 minus এখানে a square by x square minus 3 square পরিবর্তে লিখবো হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 3 স্কোয়ারের পরিবর্তে লিখবো হচ্ছে x plus 3 into x minus 3। এখন আমরা হরগুলোর লসাগু নিব। তাহলে হরগুলোর লসাগু আমাদের কি আছে এখানে? এখানে আছে এক্স মাইনাস 3, এখানে আমাদের একটা এক্স মাইনাস 3 আছে, তাহলে আমরা নিব হচ্ছে এক্স মাইনাস 3। আবার এখানে আমাদের এক্স প্লাস 3ও আছে, তাহলে আমাদের এক্স প্লাস 3ও নিতে হবে। তাহলে আমাদের এক্স মাইনাস 3 এবং x plus 3 into x minus 3 এর লসাগু হচ্ছে আমাদের x plus 3 into x minus 3। তারপরে আমরা হচ্ছে এই যে আমার এখানে প্রথমটার হর আছে, হর দ্বারা এই লসাগুকে ভাগ করলে আমরা x minus 3 x minus 3 কাটা চলে যাবে, থাকবে হচ্ছে এক্স প্লাস 3। এই এক্স প্লাস 3 দ্বারা উপরে এক গুণ করতে হবে, তাহলে আমরা পাবো হচ্ছে a into x plus 3। আমার এখানে এই মাইনাস, এখানে যে আমাদের হর আছে এই হর দ্বারা যদি লসাগুকে ভাগ করি x plus 3 x plus 3 কাটা, x minus 3 x minus 3 কাটা, তাহলে কাটা গিয়ে আমার থাকবে 1। 1 দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে আমরা পাবো হচ্ছে এ স্কোয়ার। ওকে, তাহলে এটা যদি আমি সিম্পলিফাই করে নেই, উপরের অংশটা নিচেরটা সেম রাখতে পারি, x plus 3 into x minus 3।
তো উপরে যদি আমি সিম্পলিফাই করি, আমরা এ এবং এক্স গুণ করলে পাবো হচ্ছে এ এক্স প্লাস এ এবং থ্রি গুণ করলে পাবো হচ্ছে three a minus a square। তাহলে এটাকে আমরা আর একটু সিম্পলিফাই করতে পারি। আর একটু সিম্পলিফাই বলতে আমরা নিচে x plus three into x minus three এর পরিবর্তে আমরা এক্স স্কোয়ার মাইনাস নাইন লিখে দেবো, যেহেতু আমাদের এটা হচ্ছে আমরা এই x plus three into x minus three হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস নাইন থেকে পেয়েছি, এটা লিখে দিব, তাহলে এটা একটু সুন্দর হবে। হচ্ছে a x plus three a minus a square divided by x square minus nine। তাহলে এটাই হচ্ছে আমাদের কয়ের আনসার। তাহলে আমরা খতে যদি খেয়াল করি, আমাদের দেওয়া আছে one by y into x minus y minus one by x into x plus y। তো প্রথমত আমরা হরগুলো লসাগু নেব। তাহলে হরগুলো লসাগু নেওয়ার ক্ষেত্রে আমাদের এখানে y into x minus y এবং x into x plus y সবগুলাই লসাগু হবে। তাহলে আমরা পাবো হচ্ছে x y into x plus y into x minus y। তাহলে এগুলো হবে আমাদের লসাগু। তো প্রথমত প্রথম হর দ্বারা হচ্ছে আমরা লসাগুকে ভাগ করি, ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই, আর এখানে ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই কাটা যাবে, তাহলে আমার বাকি থাকবে হচ্ছে x into x plus y। তাহলে x into x plus y দ্বারা উপরে ওয়ানকে গুণ করলে আমরা x into x plus y পাবো। তাহলে আমরা এটা লিখে দিব x into x plus y, আমরা এখানে মাইনাস, তারপরে হচ্ছে আমরা এখানে যে দ্বিতীয় আমাদের হর আছে, এই হর দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি, আমাদের এখানে এক্স এক্স কাটা, এক্স প্লাস ওয়াই কাটা যাবে, তাহলে থাকবে হচ্ছে y into x minus y, এবং y into x minus y দ্বারা আমরা উপরে লবকে গুণ করবো। তাহলে যেহেতু ওয়ান আছে, ওয়ান দ্বারা ওয়াই ইন্টু এক্স মাইনাস ওয়াইকে গুণ করলে আমরা y into x minus y পাবো। তাহলে এটা লিখে দেবো y into x minus y। তারপরে আমরা যদি খেয়াল করি, আমরা নিচে এই যে আমাদের লসাগুটা আছে এটা সিম্পলিফাই করে নেবো। আমাদের যেখানে এক্স এক্স ওয়াই আছে এক্স ওয়াই লিখবো, আর এখানে যে x plus y into x minus y আছে, আমরা জানি a plus b into minus b, a square minus b square। তো এটার পরিবর্তে আমরা x square minus y square লিখতে পারবো, x square minus y square। আর উপরে যা আছে আমরা এটা গুণ করে দেবো। তাহলে এক্স এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার প্লাস, এবং এক্স এবং ওয়াই গুণ করলে হয় এক্স ওয়াই, আমার এখানে আছে মাইনাস ওয়াই এবং এক্স গুণ করলে হয় এক্স ওয়াই, এখানে মাইনাস আর ভেতরে মাইনাস, মাইনাস মাইনাসে আমরা ব্র্যাকেট তুলে মাইনাস মাইনাস গুণ করে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, ওয়াই এবং ওয়াই গুণ করলে হবে আমাদের ওয়াই স্কোয়ার। ওকে, তাহলে এখান থেকে যদি আমরা খেয়াল করি, আমাদের এখানে plus x y minus x y কাটা যাবে, তাহলে আমি পাবো হচ্ছে উপরে x square plus y square, পাচ্ছি x square plus y square, আর নিচে পাচ্ছি হচ্ছে x y into x square minus y square। তাহলে এটাই হচ্ছে আমাদের ক্ষয়ের আনসার। আমরা তো গ খেয়াল করি, গতে দেওয়া আছে আমাদের x plus one by one plus x plus x square minus x minus one by one minus x plus x square। তো প্রথমত আমাদের কাজ হচ্ছে আমরা হচ্ছে হরগুলো লসাগু নেব। তাহলে হরগুলো লসাগু নিলে যে দুইটা আছে ওই দুইটাই আমাদের লসাগু হবে। তাহলে দুইটা আছে one plus x plus x square, ইন্টু আমাদের হচ্ছে one minus x plus x square, এই দুইটাই হবে আমাদের লসাগু। এখন হচ্ছে আমরা এই প্রথম হর দ্বারা যদি লসাগু ভাগ করি তাহলে আমাদের one plus x plus x square এবং one plus x plus x square কাটা যাবে, বাকি থাকবে হচ্ছে one minus x plus x square। তাহলে আমরা এই বাকি যেটা থাকবে এটা দিয়ে হচ্ছে উপরে আমাদের লবকে গুণ করব, এই লবকে গুণ করব। তাহলে আমরা এটাই করব, আমার এখানে আছে এক্স প্লাস ওয়ান এবং এখানে গুণ হবে হচ্ছে কি আমার one minus x plus x square, আমার এখানে মাইনাস। সেম ভাবে আমরা যখন one minus x plus x square দ্বারা আমরা এই লসাগুকে ভাগ করবো তাহলে one minus x plus x square, এখানে one minus x plus x square কাটা যাবে, বাকি থাকবে হচ্ছে আমাদের one plus x plus x square। এই one plus x plus x square দ্বারা আমরা উপরে যে লব আছে এই লবকে গুণ করে দিব, তাহলে আমরা পাবো হচ্ছে x minus one into one plus x plus x square। এখন হচ্ছে আমরা এটাকে সিম্পলিফাই করে নেব। তো সিম্পলিফাই করার ক্ষেত্রে আমরা যদি একটু খেয়াল করি, আমার প্রথম অংশে যেটা আছে, আমরা এখানে প্রথম অংশে আছে x plus one into one minus x plus x square, ঠিক আছে। তো এটাকে আমরা a plus b into a square minus a b plus b square হিসেবে কল্পনা করতে পারি। কিভাবে? আমরা এটাকে লিখতে পারি এক্স এর জায়গায় এক্স প্লাস ওয়ান এর জায়গায় one, a plus b into ওয়ানকে আমরা লিখতে পারি ওয়ান স্কোয়ার, ঠিক আছে, ওয়ান স্কোয়ার মানে ওয়ানই, মাইনাস ওয়ান ইন্টু এক্স লেখা যায় প্লাস এক্স স্কোয়ার। তাহলে এটা হয়ে যায় কি a plus b into a square minus a b plus b square, এটার মানে হচ্ছে আমাদের a cube plus b cube, মানে x cube plus one cube যা ওয়ানই তা, x cube plus one cube লিখতে পারি, অথবা বলতে পারি x cube plus one, x cube plus one, one cube মানে যেহেতু ওয়ান, আমরা এই যে এখানে প্রথম দুইটা গুণ আছে এই দুইটার পরিবর্তে আমরা এক্স কিউব প্লাস ওয়ান লিখতে পারি। তাহলে আমরা এটাকে লিখে দিব এখানে এক্স কিউব প্লাস ওয়ান। তারপর আমরা এখানে দ্বিতীয় অংশে যা আছে x minus one into one plus x plus x square, এটার পরিবর্তে আমরা লিখতে পারবো হচ্ছে x cube minus one cube, ঠিক আছে। কিভাবে আসবে আমরা যদি খেয়াল করি, এখানে আছে x minus one into one plus x plus x square, তাহলে এটাকে আমরা লিখতে পারি x minus one into one square মানে আমরা জানি one, one square plus one into x মানে এ বি দিলাম প্লাস এক্স স্কোয়ার, তাহলে এটা হয়ে গেল আমাদের a minus b into a square plus a b plus b square মানে a cube minus b cube, তাহলে আমরা পাবো হচ্ছে x cube minus one cube, ultimately one cube মানে যেহেতু ওয়ান, আমরা পাবো হচ্ছে x cube minus one, x cube minus one। তাহলে আমরা এটা বসিয়ে দেবো আর কি, ঠিক আছে। তারপর প্রথমটা বসালাম এখানে, এখানে মাইনাস দিব, এই মাইনাস, তারপরে এই দুটোর পরিবর্তে কি লিখবো হচ্ছে এক্স কিউব মাইনাস ওয়ান, আর নিচে যা আছে তা যদি আমরা গুণ করে দিই, নিচের গুণ করলে আমরা কি পাই one plus x plus x square, আর কি আছে one minus x plus x square। তাহলে এই দুইটা আমরা গুণ করব, যদি গুণ করি ওয়ান এ গুণ করলে ওয়ান হয়, এখানে প্লাস ওয়ান এবং এক্স গুণ করলে এক্স হয়, এখানে প্লাস ওয়ান এবং এক্স স্কোয়ার গুণ করলে আমাদের এক্স স্কোয়ার হয়। তারপর এখানে মাইনাস এক্স এবং ওয়ান গুণ করলে হয় মাইনাস এক্স, মাইনাস এক্স এবং প্লাস এক্স গুণ করলে হয় plus minus minus x square, এবং মাইনাস এবং এক্স এবং এখানে আমাদের এক্স গুণ করলে হয় মাইনাস এক্স কিউব। তারপর এখানে আমাদের প্লাস এক্স এবং ওয়ান গুণ করলে প্লাস এক্স স্কোয়ার এবং ওয়ান গুণ করলে হয় plus x square, plus plus x square এবং এক্স গুণ করলে হয় x cube, plus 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 x square এবং এক্স স্কোয়ার গুণ করলে হয় আমাদের x to the power 4। তাহলে আলটিমেটলি এখানে আমরা পাচ্ছি হচ্ছে এখানে আমাদের one plus x minus x কাটা যাবে, এখানে আমাদের প্লাস এক্স স্কোয়ার একটা মাইনাস এক্স স্কোয়ার একটা কাটা যাবে, তাহলে আমাদের আরেকটা প্লাস এক্স স্কোয়ার থাকবে। এখানে আমাদের minus x cube plus x cube কাটা যাবে, আমাদের একটা plus x to the power 4 থাকবে। তাহলে এই দুইটার নিচে দুইটা গুণ করলে আমরা পাচ্ছি কি 1 plus x square plus x to the power 4। এটাকে আমরা সাজায় হচ্ছে এক্স টু the পাওয়ার 4টা আগে নিয়ে আসবো, তারপরে এক্সটা লিখবো, তারপরে ওয়ান লিখবো, সাজাই লিখবো, ঠিক আছে। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে আমরা প্রথমত এভাবে লিখি 1 plus x square plus x to the power 4। তাহলে উপরে যদি আমরা ব্র্যাকেটগুলো তুলে দিই আমরা পাবো হচ্ছে x cube plus 1 minus x cube minus মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস ওয়ান, আর নিচে এটা যদি সাজায় লিখে আমরা x to the power 4 plus x square plus 1। আমরা খেয়াল করলে উপরে দেখবো আমাদের এখানে প্লাসের x cube minus x cube কাটা যাবে, আমরা পাবো হচ্ছে plus 1 plus 1 plus 2, আর নিচে যা আছে তাই। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে 2 by x to the power 4 plus x square plus 1। তাহলে এটাই হচ্ছে আমাদের answer, a plus 4b। তো আমরা প্রথমত কি করবো, আমরা প্রথম এখানে যেটা আছে এটা একটু মানে প্রথম হর যেটা আছে এটা একটু সাজাই নিব। তাহলে প্রথম কাজ হচ্ছে আমরা উপরে যা আছে তা লিখবো a square plus 16 b square। আর আমার এখানে কি আছে, আমার এখানে আছে a square minus 16 b square। আমরা 16কে লিখতে পারি 4 স্কোয়ার, আর এখানে আছে বি স্কোয়ার, তাহলে 4 স্কোয়ার বি স্কোয়ারকে আমরা লিখতে পারবো হচ্ছে 4b whole square. ওকে, তাহলে এটাকে আমরা লিখবো হচ্ছে a square minus 4b whole square. তাহলে আমরা সূত্র কি পড়ছি, a square minus b square, আমাদের a square minus b square equal to a plus b into a minus b। তাহলে a plus b হচ্ছে আমাদের 4b, a plus b into a minus b। তাহলে এখানে যা আছে আমাদের a square minus 16 b square, এটার পরিবর্তে আমরা a plus 4b into a minus 4b লিখতে পারবো। তাহলে এটা লিখে নিব।
A plus 4b into a minus 4b লিখলে হচ্ছে আমরা ইজিলি লসাগু নিতে পারবো আর কি, ঠিক আছে। এখানে minus a minus 4b divided by a plus 4b। তো এখানে আমরা লসাগু নেব, কি নেব? হরগুলোর লসাগু নেব। লসাগু নিলে আমরা কি পাবো? A plus 4b into a minus 4b, এটা হবে আমাদের লসাগু। এ প্লাস 4b আমরা নিয়ে নিছি, তাহলে এটা হবে লসাগু। তো প্রথমত আমাদের প্রথম যে হর আছে এই হর দ্বারা লসাগু ভাগ করলে এই এ প্লাস 4b এবং এ মাইনাস 4b দুইটাই কাটা চলে যাবে, থাকবে হচ্ছে 1। 1 দ্বারা উপরে যে লব আছে লবকে যদি আমরা গুণ করি তাহলে যা আছে তাই থাকবে, অর্থাৎ আমাদের a square plus 16b square থাকবে। তাহলে এটা হবে আমাদের a square plus 16b square, এখানে আমাদের মাইনাস, তারপরে হচ্ছে আমাদের কি আছে এ প্লাস 4b দ্বারা যদি আমরা ভাগ করি a plus 4b into a minus 4b কে, তাহলে a plus 4b a plus 4b কাটা যাবে, আমরা পাবো হচ্ছে a minus 4b। A minus 4b দ্বারা আমরা উপরে যে এ মাইনাস 4b আছে এটাকে গুণ করবো, তাহলে আমরা পাবো হচ্ছে a minus 4b into a minus 4b। আমাদের একই জিনিস বারবার গুণাকারে থাকলে কি হয়, হোল স্কোয়ার হবে। তাহলে আমরা পাবো হচ্ছে পরের লাইনে a minus 4b whole square. আর নিচে যে আমাদের কি আছে a plus 4b into a minus 4b আছে, এটা যেহেতু আমরা হচ্ছে a minus a square minus 16b square থেকে আনছি, আমরা এটা লিখে দিব আবার। তাহলে a square minus 16b square লিখে দিব। আর উপরে হচ্ছে আমরা এখানে a square plus 16b square এটা লিখলাম, মাইনাস এখানে কি আছে আমাদের a minus 4b এর হোল স্কোয়ার হবে, যেহেতু a minus 4b into a minus 4b আছে, আমরা জানি একই জিনিস বারবার দুইবার গুণাকার রাখলে হোল স্কোয়ার হয়। তো এখন কি করবো আমরা, এই a minus 4b whole square সূত্র ভাঙবো। আমরা জানি কি a minus b whole square equal to a square minus 2ab plus b square, এটা বসাই দেবো আর কি, ঠিক আছে। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে a minus 4b এর সূত্র ভাঙলে আমরা কি পাই, a square minus 2ab, তাহলে 2 ইন্টু a হচ্ছে a, b হচ্ছে আমাদের 4b plus b square মানে 4b whole square আসবে। তাহলে আমরা পাবো হচ্ছে এখানে a square minus 4 দুগুণে 8, 8ab plus 4 4 16 b square. তাহলে এটা পাবো হচ্ছে আমরা এই যে এইটার গুণফল, ওকে। তাহলে এটার পরিবর্তে আমরা এটা বসাইতে পারবো। তাহলে এখানে আমরা পাবো হচ্ছে a square plus 16b square minus ব্র্যাকেটের ভিতরে আমরা লিখে দিব কি a square minus 8ab plus 16b square, আর নিচে আমার কি হবে, নিচে হবে হচ্ছে a square minus 16b square. পরের লাইনে আমরা ব্র্যাকেটটা তুলে দেবো। ব্র্যাকেটটা যদি আমরা তুলে দিই, আমরা এখানে কি পাচ্ছি দেখি একটু। আমরা নিচে কি আছে a square minus 16b square এটা রইলো। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, এখানে পাচ্ছি হচ্ছে আমাদের a square plus 16 b square, এখানে মাইনাস এ স্কোয়ার, এই মাইনাস এবং এই মাইনাস, যেহেতু ব্র্যাকেট তুললে এই মাইনাসের সাথে ভিতরের চিহ্নগুলো গুণ হবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, plus 8ab plus মাইনাসে মাইনাস 16 বি স্কোয়ার। এখন যদি আমরা খেয়াল করি আমাদের এই plus a square minus a square কাটা যায়, plus 16 b square minus 16 b square কাটা যায়, উপরে থাকে হচ্ছে 8ab আর নিচে থাকে a square minus 16 b square। উপরে থাকে হচ্ছে আমাদের এই যে লিখি 8ab by হচ্ছে a square minus 16 b square। এটাই হচ্ছে আমাদের ঘয়ের আনসার। তো প্রথমত আমরা কি করব, আমাদের x cube plus y cube আছে এটাকে উৎপাদকে ভাগ করে নেবো যাতে আমরা ইজিলি লসাগু নিতে পারি। তো প্রথম আমরা ইকুয়াল টু দিব 1 by x minus y minus এখানে কি আছে আমাদের x square minus x y plus y square, আর নিচে আছে a cube plus b cube অর্থাৎ x cube plus y cube। আমরা জানি a cube plus b cube equal to হচ্ছে a plus b into a square minus b plus b square, আমরা এটা বসাই দিব। তাহলে আমাদের x plus y into x square minus x y plus y square। Okay, তারপরে হচ্ছে আমরা কি নিব, আমরা লসাগু নিব। তো যদি আমরা লসাগু নেই তাহলে আমাদের লসাগু হবে x plus y into x minus y into x square minus x y plus y square, এটা হবে আমাদের লসাগু। তো প্রথমত আমরা যদি আমাদের প্রথম হর x minus Y দ্বারা যদি আমরা এই লসাগু ভাগ করি তাহলে x minus y x minus y কাটা যাবে, বাকি থাকবে আমাদের x plus y into x square minus x y plus y square। তো এই দুইটা দ্বারা যদি আমরা ওয়ানকে গুণ করি যা আছে তাই আমাদের কি থেকে যাবে, কারণ ওয়ান দ্বারা গুণ করলে এটার কোনো চেঞ্জ হবে না। তাহলে আমরা যেটা আছে এটা পাবো, তাহলে আমরা পাবো হচ্ছে x plus y into x square minus x y plus y square, আমার এখানে মাইনাস। তো আমরা যদি আবার দেখি আমাদের এখানে দ্বিতীয় হরে আছে কি x plus y into x square minus x y plus y square। তো এটা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে x plus y into x square minus x y plus y square, এই দুটা কাটা যাবে, বাকি থাকবে হচ্ছে এক্স মাইনাস ওয়াই। তাহলে এক্স মাইনাস ওয়াই যার উপরে যা আছে যদি আমরা তাকে গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে x minus y into x square minus x y plus y square। এখন হচ্ছে আমরা একটু সিম্পলিফাই করে নেব। প্রথম অংশে x plus y into x square minus x y plus y square, আমরা জানি হচ্ছে a plus b into x square minus a b plus b square, এগুলো জানি কি a cube plus b cube। তাহলে এর পরিবর্তে আমরা পাবো হচ্ছে x cube plus y cube, মাইনাস, তারপরে যে অংশ আছে ওই দুইটা যদি আমরা গুণ করি তাহলে আমরা গুণটা পাশে দেখাই দিতে পারি। আমরা এখানে কি আছে আমাদের x square minus x y plus y square, এটা গুণ করবো কি দিয়ে আমরা এক্স মাইনাস ওয়াই দিয়ে গুণ করব। তাহলে এক্স মাইনাস ওয়াই দিয়ে যদি গুণ করি আমরা এক্স এবং এক্স স্কোয়ার গুণ করলে হয় আমাদের x cube, plus minus minus x এবং এক্স ওয়াই গুণ করলে পাবো হচ্ছে x square y, plus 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 x এবং ওয়াই স্কোয়ার গুণ করলে পাবো হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার, তারপরে মাইনাস ওয়াই যদি এক্স স্কোয়ার গুণ করি আমরা পাবো হচ্ছে minus x minus x square y, এবং মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, ওয়াই এবং এক্স ওয়াই গুণ করলে পাবো হচ্ছে x y square, plus minus minus y এবং ওয়াই স্কোয়ার গুণ করলে পাবো হচ্ছে ওয়াই কিউব। তাহলে সবটা যদি আমরা যোগ করি আমরা এখানে পাচ্ছি হচ্ছে এক্স কিউব, তারপরে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই এবং মাইনাস এক্স স্কোয়ার, তাহলে পাবো হচ্ছে minus two x square y plus x y square plus x y square, তাহলে plus two x y square minus y cube. ব্র্যাকেটে লিখে দিই, তাহলে পাচ্ছি হচ্ছে x cube minus two x square y plus two x y square minus y cube. আর নিচে কি, নিচে যা আছে আমরা তাই লিখে দিব, x plus y into x minus y into x square minus x y plus y square. তাহলে উপরে যদি আমরা এই ব্র্যাকেটটা তুলে দিই, ব্র্যাকেটটা তুলে আমরা কি পাই একটু খেয়াল করি আমরা। আমাদের এখানে কি আছে, এখানে আছে x cube plus y cube, পাবো হচ্ছে মাইনাস এক্স কিউব, এই মাইনাস এবং ভিতরে মাইনাস গুণ করলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যায়, প্লাস টু এক্স স্কোয়ার y. তাহলে এই মাইনাস এবং ভিতরে প্লাস গুণ করলে প্লাস মাইনাস মাইনাস হবে টু এক্স ওয়াই স্কোয়ার, এই মাইনাস এবং এই মাইনাস গুণ করলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে প্লাস ওয়াই কিউব। এখন যদি আমরা কাটাকাটি করি, এখানে প্লাস এক্স কিউব আর মাইনাস এক্স কিউব কাটা চলে যায় আমাদের, তাহলে আমরা পাবো হচ্ছে এখানে আমাদের two x square y minus two x y square plus y cube. আর নিচে যেটা আছে আমরা এটা লিখবো x plus y into x minus y into x square minus x y plus y square. তাহলে এখানে আমরা পাচ্ছি কি, উপরে পাচ্ছি হচ্ছে আমাদের two x square y, two x square y minus 2xy square, আমার এখানে একটা ওয়াই কিউব আছে এবং এখানে একটা ওয়াই কিউব আছে, তাহলে y cube plus y cube হবে আমাদের two y cube plus two y cube, আর নিচে যা আছে তাই লিখবো আমরা, x plus y into x minus y into x square minus x y plus y square। তাহলে ডান পাশে আমরা লিখি বাকি অংশটা, এখানে আমাদের এটা আলাদা আলাদা, ওকে। এখানে কি আছে, প্রত্যেকের সাথে টু আছে এবং প্রত্যেকের সাথে ওয়াই আছে। আমরা যদি এখান থেকে টু ওয়াই কমন নিই, টু ওয়াই কমন নিলে আমরা পাই হচ্ছে এখানে টু ওয়াই যেহেতু কমন নিয়ে নিচ্ছি আমরা পাচ্ছি হচ্ছে এখানে এক্স স্কোয়ার মাইনাস টু যেহেতু কমন নিচ্ছি আমরা পাচ্ছি হচ্ছে এক্স ওয়াই প্লাস টু তো কমন নিচ্ছি, তাহলে ওয়াই কিউব থেকে ওয়াই কমন নিলে আমরা পাবো হচ্ছে ওয়াই স্কোয়ার, আর নিচে কি পাচ্ছি, নিচে পাচ্ছি হচ্ছে আমাদের x plus y into x minus y into x square minus x y plus y square। তাহলে এখানে আমাদের উপরে আছে x square minus x y plus y square, নিচে আছে x square minus x y plus y square, এই দুইটা কাটা চলে যাবে। তাহলে উপরে পাবো হচ্ছে আমরা টু ওয়াই, উপরে পাবো হচ্ছে টু ওয়াই, আর নিচে পাবো হচ্ছে x plus y into x minus y, যেহেতু আমরা পাবো হচ্ছে a plus b into minus b, x square minus b square, তাহলে x square plus minus y square, x square minus minus y square, x square minus y square। তাহলে এটাই হচ্ছে আমাদের এর আনসার। এর মাধ্যমে আমাদের এই পর্ব শেষ হলো। Thanks for watching.